আগের দিনগুলো মিস করি। বাসায় যাবো আর ঘুম, এক ঘুমে সকাল সকাল উঠে আবার দৌড়াও, সকাল উঠে আবার দৌড়াও। क्या खूब रब ने किया, दिन माने इतना दिया, मिलना है। আমার না মানে লাইভ ছাড়া মেকআপ নিতে ভাল লাগে না ভাই, কেন সবসময় মেকআপ নিয়ে থাকতে হবে? ডিসগাস্টিং। আর এমনি ওজন কমছে না, ওজন কমলে আমাকে ভালো লাগে না, আমাকে একটু ওজনই ভালো লাগে, একটু বালকি টালকি গাল টাল ফোলা দেখ মানায়। ওজন কমে গেলে আমার ভাল লাগে না, অলওয়েজ, সব সময়। क्या करूं मैं? ফলের দোকান তো বন্ধ হয়ে গেছে। মালটা কত করে? মাল
বোন 280, 280।
কত রাখা যাবে?
70 টাকা দেওয়া পেলে 280 দিতাম না, 70 টাকা দেব।
250 রাখেন। 250 হলে 1 কেজি দেন। খেজুর কোনটা আছে?
এখন
খেজুর কোনটা আছে? খেজুর কোনটা কত দেখি?
খেজুর খেজুর 700 থেকে শুরু করে 2000 টাকা কেজি পর্যন্ত আছে। কোনটার দাম কম? অনেক আইটেম, অনেক আইটেম।
আচ্ছা আপনি কি করেন, মালটা কত রাখা যাবে?
মাথা 70 পর্যন্ত রাখা যাবে।
আর লিচু কি মিষ্টি?
মিষ্টি বই
বুঝেন কিন্তু
একদম 600।
মিষ্টি হবে তো?
লেচু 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 খাইয়া দেন একটা
কি 100 600?
একদম 600।
এত টাকা?
কমছে, কালকে তো আরো বেশি আছে। খাইয়া দেখেন,
গুণে 600 দেন, 100 দেন, 500 দেয়।
তাও 50 টাকা লস হইব, মিষ্টি লেগে বেশি চালাইছে। 650 টাকা। ছেড়ে ছেড়ে।
লিচুতে আবার পোকা টোকা নাই তো?
মালটা কত রকম? এক কেজি মালটা তো ভালো করে পাতা।
এই মালটা যেন বেশি টক না হয়।
মালটা কত
এই হলো আমার লাইফ।
এই যে ট্রাক এসে পড়ছে, যান যান।
আরো বাড়ান, আরো বাড়ান, আরো বাড়ান।
কি কি দিয়েছেন বাবা?
বোন মালটা দিছি আর লিচু দিছি 100, আর কিছু লাগবে?
কি কি দিয়েছেন? 100 লিচু কম রাখবেন না একটু?
আচ্ছা 650 টাকা। 600 আর লোকা 270, 870 হয়,
260।
দেন 560 টাকা। এটা ভিতরে দিয়ে দেন নাকি?
দেন আমার কাছে।
140 টাকা।
লিচুতে পোকা থাকলে কেমন লাগে? বাবুরা কেমন আছে? এই যারা মনে লিচু খাইতে চেয়েছে।
এই যে বোন।
আচ্ছা thank you. আমার মেডিসিন নেওয়া লাগবে, আল্লাহ জানে দোকান খোলা পাবো কিনা। কয়টা বাজে এখন? ক্যা খুব রব নে কিয়া। যান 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 যান, যাবে না যাবে না, যান যান। এই ট্রাক গুলা যা জ্বালানটা জ্বালায়। এই মামা, বাকরখানি মিষ্টিটা আছে? নর্মালটা আছে, মিষ্টি ছাড়াটা? মিষ্টি ছাড়াটা আর মিষ্টিটা কত করে? আধা কেজি, আধা কেজি দেন। তোমার মেয়েটা বসে থাকে, আম্মু কি নিয়ে যায়, আম্মু কি নিয়ে যায়। বর্ষা চৌধুরী কট খায় না, কট দেয়। বর্ষা চৌধুরী কোনো ব্যাটার টাকায় চলে না, নিজের উপার্জিত টাকায় চলে।
হ্যাঁ, কত? 200 টাকা মিলিয়ে দিলে 200 টাকা কি হবে? আমার ফোনটার কষ্টে আমি শেষ। 300 নিয়ে আসেন, 300 টাকা নিয়ে আসেন।
গেছে গেছে গেছে।
কি লিখছে? আমি ছিলুম কি বলে জায়গাটার নাম, এখনো আছি আমি, এখনো ওই সে কি বলে ভিতর দিয়ে আসতেছি, পাগলা পাগলার ভিতর দিয়ে বেরোতেছি। আমার মেডিসিন না হইলে তো হবে না। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুল। আমি জীবনে কখনো হাঁটতে শিখি নাই, ভুল করছি, ভুল থেকে শিখছি এবং শিখতে অনেক পছন্দ করি। আমি হাঁটতে জানি না, যেখানে শেষ সেখান থেকে আবার শুরু হবে। জীবনে এমন কোনো কাজ নেই না করছি। যখন যেই কাজ ছিল, একসময় গান গাইছি, কোভিড আসছে ইনফ্লুয়েন্সার হইছি, আপনাদের ভালোবাসা পাইছি। এখন মানুষের কথায় আপনারা ভালোবাসেন না, ঘৃণা করেন, তাই প্রমোশনাল লাইফ বন্ধ করে দিছি। এখন অন্য কোনো জব করব। এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি থাকে এবং তারই সাথে যদি এক্সপেরিয়েন্স থাকে, কেউ আটকাতে পারবে না। এবং কাজ করার মতো দক্ষতা যদি থাকে, কেউ আটকাতে পারবে না। আর আল্লাহ যে হাত পা দিছে, I believe না খায় মরবো না।
ইনশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এ রে কুকুর গুলা যে জ্বালানি জ্বালায়, ভিতর দিয়ে যাচ্ছি, রাত হয়ে গেছে তো অনেক এর জন্য। এখন আমার মেডিসিন না পাইলেই তো ঝামেলা লেগে যাবে। রাতের মেডিসিন মিস করলেই সকালে দেখা যাবে অবস্থা খারাপ হয়ে গেছে। ফার্মা একটা পাইছি। ভাইয়া আপনি এখানকার? দেখেন তো এই মেডিসিনটা আছে কিনা।
ভাই।
এক পাতা। আমার লাইফে কোনো হার নাই। ভুল করেছি, ভুল থেকে শিখছি।
আপু 30 টাকা।
30 টাকা না? 10, 20, 30। Thank you. বেশি দিয়েছি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই ওষুধটা না পাইলে আমার 14টা বাজতো। ওষুধ খাওয়ার কথা 10টা, এখন বাজে কয়টা আমার? আমার মেয়েটা বাসায় বাজারের লিস্ট দিছে, বাজার করতে আর পারি নাই আজকে। এতগুলো কাজের উপরে ছিলাম, বাজার করা আর হইল না। तुम्हें कोई और चाहे वो चलता है दिल। এই বুলডোজার আইলো কই থেকে? না রে আপু, সিনেমা টিনেমা এগুলো আমার জন্য। হ্যাঁ আমি তো কাজের বেটি, কিসের সিনেমা? ইনশাল্লাহ।
করবো না আপু, কাম আর কাজ আলাদা, বুঝছেন? তুমি কই আর এত ভাঙা রাস্তা, ভয় লাগতেছে, পুরো খালি রাস্তা, এই জন্য আপনাদেরকে সাথে রাখছি। Never mind. বাপরে বাপ, পুরো আন্ধার, গাড়ির লক আছে, হ আছে। যেই হারে পাবলিকলি দেশে যা চলতেছে, আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের মধ্যে তুমি রহম দিও। कैसे बता इश्क में तेरी कितना ही बेताब मैं, चुरा के मेरा পুরা রাস্তা খালি, ভয় লাগে। মোবাইলেও বেশি চার্জ নাই মনে হয়। আল্লাহ ভরসা, কি হবে, মৃত্যু তো একদিন আছেই, যেভাবেই হোক হবে তো না, পথে হোক, ঘাটে হোক, রাস্তায় হোক, আল্লাহ যেমনি লিখে রাখছে, আল্লাহ ভরসা। আল্লাহর ইশারায় সব হয়, আল্লাহ চাইলে সব সম্ভব। আমার তো কেউ নাই, কে আছে বলেন? না বড় ভাই আছে, না একজন গার্ডিয়ান আছে, কেউ নাই। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আমি আছি সবার জন্য ঢাল হয়ে, আমার কাজিনস থেকে শুরু করে, আমার ফ্যামিলি থেকে শুরু করে, আমার বাবা মা থেকে শুরু করে সবার জন্য। আল্লাহ যেন আমাকে সুস্থ সবল রাখে। আও এত অন্ধকার, কি রে বাবা, এরা কি বুঝি না। আপনাদেরকে বলবো আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যেন ভালোভাবে বাঁচতে পারি, থাকতে পারি। আমার সন্তান যারা আছে তাদেরকে। বাবা গার্ডিয়ান কিভাবে হয়? যে বাবা হচ্ছে কি আপনার প্যারালাইজড, ব্রেন স্ট্রোক, কিডনি নষ্ট, সে আছে অ্যাজ এ ফাদার, কিন্তু সে তো স্টেবল না।
ইন্ডিয়ান মোটা হাঁস
সে আমাকে কোনো সিদ্ধান্ত দিতে পারবে?
গেজেট করতেছে, গালি দিয়ে অস্থির অবস্থা।
সব কি খাওয়া আছে
হ্যাঁ,
মোটা মোটা হাঁস চামড়া নাই,
নীলুফাই আপু, আপনি যেটা ধরে নেন এটা আপনার
আরে না পড়া লাগে।
বহুত কুচি।
কি বলে, হ্যাঁ আমি তাদের জন্য জম। আপুরে কাজে গেছিলাম রে আপু, যদি আব্বার পেট্রোল পাম্পটা ই করতে পারি তাহলে কিছু তো করে খাইতে হবে না। Priya Rahman, thank you. বাবা মা, আমার মা অনেক সরল সোজা ভাই, ওসমান কোম্পানির নাতিন। আর আমার বাপ
ওখানে খাসি কিনছে,
5,000 টাকা খাসি হয়।
তো অসুস্থ, সো আর বাকি ভাই তো দুইটা ছোট,
তুই খাসি কিনবি না? হ্যাঁ,
কেন বুঝেন না, ওরা কেবল শিখতেছে নিজে নিজে কিছু করার।
পানি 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 পানি। ওই যে ফাও লিচু খেলো, এটার বিচার কে করবি?
হ্যাঁ,
ফাও লিচু খেলো,
বোতল ভয়
ফাও লিচু খেলো,
তুই আবার
ফুল গ্লাস।
এই গাড়ি সোজা রাখবো না দাঁড়া রাখবো?
হ্যাঁ, ফিল্টার না, ফিল্টার কি ফিল্টার?
হ্যাঁ।
तुम्हें कोई और पूछे।
দেখলাম।
अल्हम्दुलिल्लाह।
হুম।
अल्लाह क्या क्या लूं मैं,
মোবাইল।
এটা
সবই
बहुत ज्यादा हो गया।
রাখো।
আচ্ছা,
এটার সাথে করে থুয়ে এটা কি উঁচা থাকে না, এটার সাথে মোবাইলটা ঠিকঠাক করে তো তো গরিব হয়ে গেল না মিলি।
ওইটা আমি দিই।